ঈদুল ফিতরের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ধর্মপ্রাণ মুসলিমরা দীর্ঘ এক মাস অর্থাৎ উনত্রিশটা রোজা হচ্ছে, আজকে সেটা শেষ হয়েছে। ইনশাল্লাহ আগামীকালকে ঈদুল ফিতর অনুষ্ঠিত হবে। আমি সমস্ত এলাকাবাসীকে বলবো, এলাকায় বিভিন্ন জায়গা থেকে আমাদের এলাকায় যারা মানে বিভিন্ন পরিযায়ী শ্রমিক কাজ করে সবাই বাড়ি এসেছেন, বিভিন্ন ছাত্র যুব তারাও কিন্তু হোস্টেল ছেড়ে বাড়ি এসেছেন। আমি সবাইকে বলবো যে আপনারা শান্তি শৃঙ্খলার সাথে বজায় রেখে আপনারা এই পবিত্র ঈদটাকে আপনারা উদযাপন করুন খুব আনন্দের সহিত। কিন্তু এই উদযাপন করতে গিয়ে পাশাপাশি আমাদের অন্য ধর্মাবলম্বী আমার ভাইরা আছে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেটাও দেখতে হবে। এবং আমাদের যে সমন্বয়তা যেটা, এটাকে বজায় রাখতে হবে। আর বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ঈদে অনেক যুবক ছেলেরা যাদের বয়স এখনো আঠারো হয়নি এবং আঠারো প্লাস, তারা কিন্তু বিভিন্ন দামি দামি বাইক দিয়ে যাচ্ছাতে হবে রাস্তায় ওরা গাড়ি চালায়, গাড়ি চালাতে গিয়ে অনেক দুর্ঘটনার কবলে পড়ে। সুতরাং আমি সবাইকে বলবো যে আপনারা নিজের নিজের সন্তানদের আপনারা যে অর্থ দিয়ে মূল্য দিয়ে আপনারা মোটরসাইকেলগুলো বাইকগুলো ক্রয় করে দিচ্ছেন, তার চাইতে দামি হচ্ছে আপনাদের সন্তানদের প্রাণ। আপনাদের এই সন্তানদের প্রাণ রক্ষার্থে এবং অপরকে আর কি রক্ষার্থে, শুধু নিজে অ্যাক্সিডেন্ট হচ্ছে না, অপরকেও অ্যাক্সিডেন্ট করছে। সুতরাং যাতে এই দুর্ঘটনা না ঘটে, যাতে প্রত্যেকে যাতে লাইফটা সেফ থাকে, তার জন্য বলবো যে আপনাদের সন্তানদেরকে আপনারা বোঝান যাতে বাইকগুলো ধীর মানে সুস্থভাবে তারা রাস্তা অতিক্রম করে, পারাপার করে এবং চলাচল করে এবং নিজের জীবনটা সেফ রাখে, অপরের জীবনটাকে সেফ রাখে।
আগামী ছয় এপ্রিল রামনবমী সম্প্রীতির বার্তা কি দেবে?
দেখুন, রামনবমীতে তো বিশেষ করে একটা দল আছে আরএসএস এবং বিজেপি, তারা তো পরিকল্পনা নিয়েছে যে এই রামনবমীর মাধ্যমে ওরা ওরা বিভিন্ন যে শান্তিপ্রিয় এলাকাতে আছে সেই শান্তিপ্রিয় এলাকাতে ওরা অস্ত্র মিছিল করবে এবং অস্ত্র মিছিল করে ওরা সাম্প্রদায়িক যে সম্প্রীতি, সেই সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবে। আমাদেরকে সবথেকে বড় যেটা শক্তিশালী সেটা হচ্ছে আর কি যে সহ্য করা, বরদাস্ত করা। যদি কোথাও সেরকম অপরাধ করে, অন্যায় করার চেষ্টা করে, ওদের ফাঁদে পা না দিয়ে প্রশাসনিকভাবে সহায়তা নিতে হবে এবং প্রশাসনিকভাবে সেটা মোকাবেলা করতে হবে। অযথা ওদের যেটা পরিকল্পনা, ওরা এই এই পরিকল্পনার মাধ্যমেই ওরা সাম্প্রদায়িক একটা সম্প্রীতি নষ্ট করে দাঙ্গা লাগাতে চায়, পশ্চিমবঙ্গের ক্ষমতা আসতে চায়, সেইটাকে প্রত্যেকটা মানুষের কর্তব্য হবে, প্রত্যেকটা জনগণের কর্তব্য হবে ওদের এই প্রয়োজনে পা না দিয়ে পশ্চিমবঙ্গ শান্তি শৃঙ্খলার জায়গা, সেই শান্তির পরিবেশ পশ্চিমবঙ্গে রাখতে হবে এবং ওদের যে অভিসন্ধি যেটা, চক্রান্ত যেটা, সেইটাকে নস্যাৎ করতে হবে নীরব প্রতিবাদের মাধ্যমে দিয়ে এবং প্রশাসনিকভাবে। এটা আমি সবাইকে আমি আহ্বান জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এমদাদুল হক, আমি হচ্ছি মিঠিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।